প্রথমেই মঙ্গলবার অথবা শনিবার এই দুই দিনের যে কোনো একটি দিন হনুমানজির মূর্তি বাড়িতে নিয়ে আসবেন। প্রথমেই মূর্তিটির অভিষেক করাতে হবে। এর জন্য পঞ্চামৃত ও গঙ্গার জলেরও একটি বড় পাত্রের প্রয়োজন, যেখানে হনুমানজির মূর্তিটি বসিয়ে অভিষেক করাতে হবে। যেই গঙ্গার জলটি দিয়ে হনুমানজিকে অভিষেক করাবেন, এই জলটিতে কয়েকটি তুলসীপত্র ও চন্দন বেটে মিশিয়ে নেবেন। এরপরে হনুমানজির মূর্তিটি একটি পাত্রের মধ্যে বসিয়ে নেবেন। এবার পঞ্চামৃত দিয়ে হনুমানজির অভিষেক করাবেন এবং এই মন্ত্রটি উচ্চারণ করতে করতে অভিষেক করাবেন। ওম শ্রী রাম দূতায় নমঃ ওম। এই মন্ত্রটির পরিবর্তে hanuman চালিসাও পাঠ করতে পারেন। এরপর পঞ্চামৃত দিয়ে অভিষেক করানো হয়ে গেলে তুলসীপত্র ও চন্দন মেশানো গঙ্গার জলটি দিয়ে অভিষেক করাবেন। সেই একইভাবে পঞ্চামৃত অভিষেকের সময় যে মন্ত্রটি উচ্চারণ করা হয়েছে সেটি বলবেন অথবা hanuman চালিসা পাঠ করতে থাকবেন। অভিষেক করানো সম্পূর্ণ হলে একটি পরিষ্কার কাপড় দিয়ে হনুমানজির মূর্তিটি মুছে নেবেন। এরপর আপনি যেখানে হনুমানজির মূর্তিটি স্থাপন করবেন সেই জায়গাটা অবশ্যই পরিষ্কার করে গঙ্গার জল ছিটিয়ে নেবেন। এরপর সেখানে একটি লাল কাপড় বিছিয়ে হনুমানজির মূর্তি স্থাপন করবেন। পুজোর সমস্ত জিনিস পাশে নিয়েই বসবেন। একবার পুজোয় বসলে সেখান থেকে পুজো শেষ না করে উঠবেন না। এরপর এগারোটি পিপল গাছের পাতা নিতে হবে। গঙ্গার জল দিয়ে এই পাতাগুলি পরিষ্কার করার পরে কুমকুম বা চন্দন দিয়ে শ্রীরাম লিখুন। এই পাতার মালা বানিয়ে হনুমানজিকে অর্পণ করুন। হনুমানজিকে চন্দনের ফোঁটা পরিয়ে দিন এবং তার সঙ্গে কুমকুমও পরিয়ে দেবেন। লাড্ডুতে তুলসী পাতা দিয়ে হনুমানজিকে ভোগ নিবেদন করুন। হনুমানজিকে পান অর্পণ করুন। ছোলা গুড় একসঙ্গে অর্পণ করুন। হনুমানজিকে জুঁই তেল ও ফুল নিবেদন করলে bajrangbali প্রসন্ন হন। অবশ্যই মনে করে হনুমানজিকে পাঁচটি কলা, লাল বস্ত্র অথবা কাপড়, সিঁদুর অর্পণ করতে ভুলবেন না। হনুমানজির পুজোর জন্য প্রয়োজনীয় উপকরণ। পুজোর আগে হনুমানজির মূর্তির সামনে প্রদীপ, ধূপ, কলা, জল, সিঁদুর, লাল কাপড় রাখতে হবে। শাস্ত্রমতে লাল কাপড় পরিহিত হনুমানজির মূর্তি বেজায় শুভ, তাই হনুমানজির উদ্দেশ্যে লাল কাপড় নিবেদন করা হয়। এবার একটি আসনের ওপর নিজে বসে আচমন করে নেবেন। একটু হাতে জল নিয়ে তিনবার নম বিষ্ণু বলবেন। এরপর হাতটি ধুয়ে নেবেন। আবার দুই হাত জোড় করে এবার বিষ্ণু স্মরণ করে নেবেন। বিষ্ণু স্মরণের মন্ত্রটি যদি আপনাদের জানা না থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আপনার যদি সামর্থ্য থাকে তবে হনুমানজির জন্য একটি রূপোর গদা প্রস্তুত করে অর্পণ করতে পারেন। এরপর একটি লাল সলতে দিয়ে হনুমানজির জন্য প্রদীপ জ্বালিয়ে নেবেন। লাল সলতে দিয়ে প্রদীপ জ্বালালে হনুমানজি খুবই প্রসন্ন হন। রোজ যদি দিতে নাও পারেন, অবশ্যই মঙ্গলবার ও শনিবার দেওয়ার চেষ্টা করবেন। এরপর চন্দনের ধূপকাঠি ধরিয়ে নেবেন। ধূপকাঠি কখনোই কোনো দেবতাকে একটি অর্পণ করবেন না, তিনটে, পাঁচটা অথবা নয়টা অর্পণ করবেন। এরপর চন্দন বেটে হনুমানজিকে তুলসীপত্র ও ফুল অর্পণ করবেন চন্দন মিশিয়ে। এবার হনুমানজিকে ধূপ দীপ দেখিয়ে প্রণাম করে নেবেন এবং তার সঙ্গে এই কথাটি বলবেন, হে রাম ভক্ত হনুমানজি, আপনি যেভাবে সমস্ত মন্দিরে বিরাজমান হন সেই একইভাবে আমার ঘরের মূর্তিতে বিরাজ করুন। এরপর hanuman বন্দনা, hanuman চালিসা ও অষ্টশতনাম পাঠ করুন। পাঠ শেষ করে রাম নাম স্মরণ করুন এবং হনুমানজিকে প্রণাম করুন। হনুমানজিকে যেই ভোগ দেবেন তা অবশ্যই আগে রামজিকে অর্পণ করেই দেবেন। hanuman পুজো করলে কি কি উপকার হয় তা নিচে আলোচনা করা হলো। এক, প্রতি মঙ্গলবার স্নান করে হনুমানজির পুজো করলে ও hanuman চালিসা পাঠ করলে মনের মধ্যে থাকা ভয় দূর হবে। এর ফলে আপনি সমস্ত বাধা অতিক্রম করতে পারবেন। প্রতি মঙ্গলবার হনুমানজির পুজো করলে পরিবারের ধন সম্পদের অভাব হয় না। তিন, নিয়ম করে হনুমানজির পুজো করলে আপনার মনের ইচ্ছা পূরণ হয় এবং আপনি মনের মতো চাকরি পেতে পারেন। চার, হনুমানজির পুজো করলে আপনার বুদ্ধি ধার বাড়বে, আপনি সহজেই সব কিছু জয় করতে পারবেন। এইভাবে খুব সহজে হনুমানজির পুজো ঘরেই করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। হরে কৃষ্ণ।